আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ছোট্ট একটা ভিডিও নিয়ে আইলাম আপনাদের সামনে। আপনারা সবাই দেখতে থাকুক আমার ভিডিও। আজকে লাউ দিয়া আর সোনালি মুরগির মাংস দিয়া রান্না করবো। আমার সব উপকরণ আপনাদের সামনে নিয়ে আইলাম। এখন দিলাম তেল। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে দিমু পেঁয়াজ কুচি, রসুন বাটা, তেজপাতা, আদা বাটা, লবণ পরিমাণ মতো, গরম মশলার গুঁড়া। আমি আস্তা গরম মশলা খাই না, সব মশলা একখানো করিয়া গুঁড়া করিলাই। দারচিনি, এলাচ, এরপরে অন্যান্য যা গরম মশলা আছিল একসাথে করে গুঁড়া করে রাখি দিই।
কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখরা কইবা, ভালো লাগলে একটা লাইক দিবা, কমেন্ট করবা, শেয়ার করবা। এখন দিলাম মাংস। এইভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন, অন্যরকম টেস্ট। আমি এরকম রান্না করি, আমি যেরকম রান্না করি এইভাবেই আপনাদের সামনে প্রেজেন্ট করতেছি। এখন দিব জিরা, আর একটা মশলা। মাংস একটু ভালো করে কষাইয়ে পরে লাউ দিলাইব। এখানে আমার মাংস থেকে অনেক পানি বের হয়েছে। অলমোস্ট মাংস কষানি হয়ে গেছে। অন্যান্য মশলা দিলাম, গুঁড়া মশলা, লাল মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া। দিয়ে একটু সময় কষাইমু। আমাদের সিলেটে খুব বেশি ঠান্ডা পড়েছে। কোন জায়গা থেকে দেখরা, কার এলাকাত কেমন ঠান্ডা বলবেন। আজকে তো খুব বেশি ঠান্ডা, রোদের কোনো আকার নিকার নাই। এখন লাউ দিলাইমু। অনেকটা চাইর পাঁচটা কাঁচামরিচ দিমু। দেখো, আমার লাউ সিদ্ধ হয়ে গেছে, আর বেশি সময় লাগতো না।
আমার লাউ হয়ে গেছে, এখন সামান্য জল দিমু। জল না দিলেই চলতো, কারণ বেশি তো গরম গরম করা লাগবো, শুকাই যাইব, এর জন্য জল দেওয়া। একটু পানি দিমু। প্লিজ আমার পাশে থাকবা সবাই, আমার অনুরোধ। আমিও আপনাদের পাশে থাকবো। যারা যেখান থেকে ভিডিওটা দেখতা, আজকে আমার যে প্রথম দেখবা ভিডিও, সাবস্ক্রাইব করবা, লাইক করবা, কমেন্ট করবা। আগে একটু তরকারি আছিল, মাছের তরকারি গরম করতেছি। শীতের দিন ফট করে ঠান্ডা হয়ে যায়। এখন আমার তরকারি লামাই লাইমু। লামানির আগে সামান্য জিরা গুঁড়া দিমু, ভাজা জিরা গুঁড়া দিমু। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার চ্যানেলটার পাশে থাকবা, আমার অনুরোধ। আমার ফ্যামিলির লাগি দোয়া করবা, আমিও দোয়া করবো। আমার দেশে বিদেশে ভাই বোন যারা আছেন তাদের সবার লাগি আমি দোয়া করি, আল্লাহ যেন সুস্থ রাখুন, নেক হায়াত দান করুন। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।